আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Samsung Galaxy A zero five. তো এই ফোনটি নতুন লঞ্চ করেছে দুইটি ভেরিয়েন্টে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটি রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম। তো অফিসিয়াল এই ফোনটি দুইটি ভেরিয়েন্টই বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড, এবং কি ফোনটিতে রয়েছে dual SIM one memory card system. Main ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি সাথে রয়েছে টু মেগাপিক্সেল, সাথে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। ডান সাইডে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, উপরে রয়েছে up and down volume button এবং কি বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবং নিচের দিকে রয়েছে চার্জিং সিস্টেম, যেখানে type C fast charging supported এবং কি সাথে রয়েছে লাউড স্পিকার এবং নিচের দিকে আরেকটি রয়েছে three point five M M headphone jack. এই যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্লোসি ফিনিশিং এর খুবই চমৎকার এই কালারটি। এটি কিন্তু আরো দুটি কালার রয়েছে, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে সিলভার কালার। তো তিনটি কালারে এই ফোনটি লঞ্চ করেছে এবং কি ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, একেবারে লেটেস্ট আপডেট। ফোনটিতে MediaTek Helio G eighty five processor ব্যবহার করা রয়েছে এবং এই ফোনটির ডিসপ্লে হচ্ছে six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে ফোনটিতে ব্যবহার করা রয়েছে। অফিসিয়াল এই ফোনটির ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোমের প্রাইস করা হয়েছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই ফোনটি যারা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পারচেস করবেন তারা কিন্তু খুব ভালো একটি ডিসকাউন্ট অফারও পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ আঠারো হাজার টাকায় Samsung Galaxy A zero five latest update একটি ফোন। তো যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে, আপনারা চাইলে সরাসরি শোরুম থেকেও পারচেস করতে পারবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. তো যারা ঢাকার বাইরে আছেন তারাও চাইলে সরাসরি শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং কি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ষোলো সতেরো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আঠারো হাজার টাকায় তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা কিন্তু চাইলে ইএমআই ফ্যাসিলিটিতেও এই ফোনটি পারচেস করতে পারবেন। অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এবং কি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে। প্রত্যেকটি ফোন পাবেন ইনটেক বক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।